ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী বর্তমান যুগের মানুষের সুখে এবং শান্তিতে থাকতে গেলে ঠিক কোন কোন পথ অবলম্বন করতে হবে বা গীতা অনুসারে কোন গোপন সূত্রটি আছে যেখানে উল্লেখ আছে যে কিছু নিয়ম বা কিছু সূত্র ফলো করলে সেখানে বর্তমান যুগের মানুষের খুব সহজেই সুখে এবং শান্তিতে থাকা যায়। সেই প্রসঙ্গেই বলা যায়, গীতাতে যখন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের বাক্যালাপ হয়েছিল, সেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন যে প্রভু, তাহলে বর্তমান যুগের মানুষদের সুখে এবং শান্তিতে থাকতে গেলে কোন সহজ নিয়ম আছে যেটিতে একজন সাধারণ মানুষও সেই নিয়মটি পালন করে সে সুখে এবং শান্তিতে থাকতে পারে? চলুন আমরা জেনে নিই সেই গোপন সূত্রটি কি। শ্রীকৃষ্ণ বলেছিলেন, স্পর্শান কৃত্বা বহির্বাহ্যং চক্ষুশ্চৈবান্তরে ভ্রু প্রাণাপ্রাণৌ সমং কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ জিতেন্দ্রিয় মনোবুদ্ধি মুনির্মোক্ষপরায়ণঃ বিগতেচ্ছা ভয়ক্রোধ ইয়ঃ সদা মুক্ত এব স। এর অর্থ হল যে আমরা যখন আমাদের দুটো চোখ বন্ধ করি তখন বাইরের বস্তুগুলোকে মনে হয় ওই বস্তুগুলো আসলে আমি নই। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, তাহলে ওই বাহ্যিক বস্তুর দিকে মনোযোগ না নিয়ে গিয়ে মনকে কেন্দ্রীভূত করে যদি দুটো ভ্রুযুগল সেই মাঝ বরাবর মনকে কেন্দ্রীভূত করা যায় এবং কেন্দ্রীভূত করার সঙ্গে সঙ্গে আমাদের দুটি নাসারন্ধ্র থেকে যে প্রাণবায়ু, সেই প্রাণবায়ুকে গ্রহণ এবং তাকে কুম্ভক আকারে আমাদের হৃদয়ের মধ্যে স্টোরেজ করা এবং সঠিকভাবে ধীর গতিতে সেটিকে বাহির করা। কি আবার বলছি, সঠিকভাবে আমাদের প্রাণবায়ুকে, অর্থাৎ আমরা যেই শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেই শ্বাস প্রশ্বাসকে গভীর মনোযোগের সঙ্গে একটি নাসারন্ধ্র থেকে এইভাবে গ্রহণ এবং এইভাবে সেই প্রাণবায়ুকে ভেতরে কুম্ভক আকারে স্টোরেজ করা, আবার তার বিপরীত নাসারন্ধ্র থেকে রেচক হিসেবে বের করে দেওয়া। এই প্রসেসের সঙ্গে সঙ্গেই একজন সাধারণ মানুষ খুব সহজেই সুখে এবং শান্তিতে থাকতে পারেন। এটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে দেওয়া সেই গোপন সূত্র। ওম শান্তি।